কি গো মা, আমরা যখন মেলায় প্রবেশ করি নিশ্চয়ই তো কিছু কেনাকাটা করি। তবে হ্যাঁ, কেনাকাটাটা সবার ক্ষেত্রে একই রকম নয়। তাই অর্জুন মিশ্র বলছে, কি নেবে গো তুমি? স্বামী গো নেব নেব, দেখি আছে কি না দেখি। ঘুরতে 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 গিয়ে যখন দেখলেন ওই মেলার যে জায়গাটা হচ্ছে তার শেষ প্রান্তে, একবার শেষ প্রান্তে, হ্যাঁ, বসে আছে ওই না ঝুড়িতে, বসে আছে ওই না ঝুড়িতে, বসে আছে
বসে আছে ওই না ঝুড়িতে, বসে আছে ওই না ঝুড়িতে।
যাব আমি রথের মেলাতে, যাব আমি রথের মেলাতে।
যাব আমি রথের মেলাতে, যাব আমি রথের মেলাতে।
একজন ভক্ত কি করেছেন, একটা ঝুড়িতে করে মাটির কিছু পুতুল, হ্যাঁ গো, মাটির কিছু পুতুল বানিয়েছেন। সত্যযুগে নারায়ণ, ত্রেতা যুগে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে নিমাই যার নাম। তাই ভক্ত সত্যযুগের নারায়ণ, রাম, কৃষ্ণ, নিমাই বহুবিধ পুতুল বানিয়ে ওই ঝুড়িতে রেখেছেন। কিন্তু রাখলে কি হবে গো মা, তার কাছে তো কোনো ভক্ত যায় না। কেন? ভক্তরা দেখলেন এ তো মাটির ঝুড়িতে মাটির পুতুল, ওই মাটির পুতুল নিয়ে কি করব? তার চেয়ে না ওই যে অলংকারগুলো বিক্রি করছে না, চলো চলো ওই অলংকারগুলো অঙ্গে গ্রহণ করলে কত সৌন্দর্য হবে, সুন্দর লাগবে। তাই মামাসি ভক্তমণ্ডলীরা দেখবেন, বিশেষ করে অলংকারের দোকানটা যেখানে না, সেখানেই ভিড়ভাট্টা হয় গো।
হরি বল হরি বল।
হ্যাঁ, আর যেখানে কিছু শাস্ত্র গ্রন্থ বইটই আছে দেখবেন, সেখানে কেউ নেই। তো যাক, তাই ভক্ত আমার অর্জুন মিশ্র এবং অহল্যা দেবী। অহল্যা তার স্বামীকে বলছে, দেখো দেখো স্বামী গো, ওই তো ওই তো আমি, হ্যাঁ কি না ওই যে বসে আছে মাটির ঝুড়িতে, বসে আছে মাটির ঝুড়িতে।
বসে আছে মাটির ঝুড়িতে, বসে আছে মাটির ঝুড়িতে।
দাও গো স্বামী কিনে দাও আমারই হাতে, দাও গো স্বামী
দাও গো স্বামী কিনে দাও আমারই হাতে,
দাও গো স্বামী কিনে দাও আমার হাতে, দাও গো স্বামী
দাও আমার হাতে।
বসে আছে মাটির ঝুড়িতে, বসে আছে মাটির ঝুড়িতে।
বসে আছে মাটির ঝুড়িতে, বসে আছে মাটির ঝুড়িতে।
অহল্যার কথা শুনে অর্জুন মিশ্র সেই ভক্তকে বলছে, ও বাবা, তুমি যে পুতুলগুলো নিয়ে এসেছো কত দাম গো? না বাবা, বেশি নয়, বেশি নয়, এ মাটির পুতুলের বেশি দাম নয় গো, অতি স্বল্প। কত? ষোলো আনা দাও গো, ষোলো আনা দাও গো, ষোলো আনা দিলে পাবে, ষোলো আনা দাও গো।
ষোলো আনা দাও গো, ষোলো আনা দাও গো, ষোলো আনা দিলে পাবে, ষোলো আনা দাও গো।
হ্যাঁ, মাত্র ষোলো আনা, মাত্র ষোলো আনা। হ্যাঁ হ্যাঁ, আমার পুতুলের দাম মাত্র ষোলো আনা। হ্যাঁ, তাই ষোলো আনা কড়ি দিয়ে অর্জুন মিশ্র সেই মাটির পুতুলটি অতি যত্ন সহকারে কিনে নিলেন। কিনে নেওয়ার পর ওই অহল্যার হস্তে দিলেন। অহল্যার হস্তে দিয়ে অহল্যা বলছেন, স্বামী গো, পুতুল তো নিলাম বটে, কিন্তু বাড়ি নিয়ে গিয়ে একে তো জামা মানে এর তো পোশাকের প্রয়োজন, পোশাক কিনবে না? অহল্যা পোশাকের কাছে গিয়ে সেই মাটির পুতুলকে পোশাক পরাবে বলে পোশাক তো কিনে নিলেন। পোশাক কিনে নিয়ে বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে অতি যত্ন সহকারে সেই মাটির পুতুলকে যত্ন করে কোলে বসিয়েছেন। এবার পরীক্ষা মা, কে পরীক্ষা করবে না স্বামী? স্বামী পরীক্ষা করছেন তার স্ত্রীকে। অহল্যা, স্বামী কিছু বলবে না? হ্যাঁ বলবো। কিছু বলিনি, কিছু জিজ্ঞাসা করিনি, তবে আজ তোমায় পরীক্ষা করব। হ্যাঁ গো মা, এতদিন তো অন্যরকম ছিলাম, এবার তো পরিবর্তন হয়েছি গো মা। তাহলে গুরুদেবের কাছে তো পরীক্ষা দিতে হবে যে কতটা ঠিক হয়েছি। পরীক্ষা যদি না দেয় গুরুদেবকে বিশ্বাস করবে কি গো? তোমার কানে মন্ত্র দিলাম, তুলসীর মালা কণ্ঠায় দিলাম, কি কি করতে পেরেছো দেখাও, পরীক্ষা দাও। তাই অহল্যা পরীক্ষা দেবেন। কি পরীক্ষা? তার স্বামী অর্জুন মিশ্র বলছে, শোনো, তুমি ওই মাটির পুতুলকে তো কোলে নিয়ে পুত্র পুত্রবৎ সেবা করছো, পুত্রবৎ। তবে আমার কথা কি জানো? তবে ওই মাটির পুতুল যদি তোমার স্তন দুগ্ধ খায়, তবে তো জানি অহল্যা তুমি ভক্তিমতী হও। আরে রাধা গোবিন্দ,
রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ।
অহল্যা স্বামী, আমার কথা শোনো, তুমি সেই মাটির পুতুলকে পুত্রবৎ সেবা করছো। হ্যাঁ গো মা, ওই গোপালকে গোপালকে পুত্রবৎ সেবা করছি না আমরা বাড়ি বাড়ি? প্রত্যেক বাড়িতে দেখবেন এখন গোপাল। বাপা বাপা গোপালের মেলা চলছে গো। হ্যাঁ, তবে আর একটা কথা কি জানেন, ভক্তমণ্ডলীরা বড় এক চালাক। কেন? তারা বলছে গোপালের প্রাণ প্রতিষ্ঠা করার দরকার নেই। কেন? না প্রাণ প্রতিষ্ঠা করলে দুবেলা সেবা করতে হবে, না বেশি খাবে নয়, দুবেলা সেবা করতে হবে, আমি কোথাও যেতে পারবো না। প্রাণ প্রতিষ্ঠা করব না, যখন খুশি পুজো করব, আর যখন কোথাও যাব তালা চাবি লাগিয়ে যাব। এবারে আপনারা বিচার করে বলুন কেমন করে গোপাল সেবা করছি আমরা। হ্যাঁ, আমরা গোপালের সেবা করছি, গোপালের পুজো করছি, গোপালকে চাবি তালা মেরে বেশ বিন্দাসে ঘুরছি। গোপাল আমার বাড়িতে বসে বসে ভাবছেন কবে আসবে গো, কবে আসবে, আমার যে ক্ষুধার ছটফট ছটফট করছে, কবে আসবে আমার ভক্ত। দেখলো যে এক মাস, দু মাস, তিন মাস, ভক্ত যখন এলো না, এখানে আমার থাকার আর দরকার নেই, আমি কতদিন উপবাস থাকবো, চলো। হরে কৃষ্ণ। ও মা, যদি সেবা করবেন তো করার মতো করবেন, নতুবা গোপাল সেবার দরকার নেই। যদি তুলসীতে জল দেবেন তো দেবার মতো দেবেন, না হলে দেবেন না। যদি হরিনাম করবেন তো হরিনাম করার মতো করবেন, আর যদি গুরুমন্ত্র কর্ণে নেবেন তো নেবার মতো নেবেন, যদি নিরামিষ ভোজন করবেন তো ভোজনের মতো ভোজন করবেন, যদি সাধু সঙ্গ করবেন তো করার মতো করবেন। তাই উল্টো পাশে কি বললো জানো? কি বলছে? আরে কি করবে করবে, কেন না এ মানুষ তো সে মানুষ নয়, এ জল তো সে জল নয়, এ ভক্তি তো সে ভক্তি নয়, এ সঙ্গ তো সে সঙ্গ নয়। তবে কি করছি আমরা? না সব কিছু চাপে পড়ে, চাপ চাপ। হ্যাঁ,
হরি বল হরি বল।
সরকার চাপ দিল, আধার কার্ডে মোবাইল নাম্বার যোগ করো, ছুটাছুটি হয়ে যোগ হয়ে গেল। আবার বলছে ভোটার কার্ডে মোবাইল নাম্বার যোগ করো। এই চাপে পড়বে যখন, তখন উপায় নেই। হ্যাঁ গো, সব যোগ করতে হবে। কেন না সব যোগ না করলে ওই যে বার্ধক্য ভাতা, তাই চাপে পড়ে আমরা হরিবোল বলতে শুরু করেছি। কিন্তু না, কোনো চাপ নয়, কোনো চাপের প্রয়োজন নেই। হ্যাঁ, সভক্তিতে সজ্ঞানে সমদূরভাবে একবার হরিনাম করুন, দেখবেন হরিনামের এত মিষ্টি, হরিনামে এত সুধা, হরিনামে এত কষ্ট যন্ত্রণা নেই, হরিনামে এত কষ্ট নেই, হরিনামের সব কিছু পাবো। তাই ভক্তমণ্ডলী সবাই মিলে বলুন।
নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরিবল হরিবল
আমি তো তোমাকে বলতে বলিনি, আমি তো ভক্তদের বলতে বললাম। দেখি ভক্তরা ক মিনিট পরে বলে। ও ও নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরিবল হরিবল হরিবল।
যাক, তাই আজকের হলো কি, সেই অর্জুন মিশ্র অহল্যাকে বলছে, শোনো অহল্যা, কি বলছি জানো? কি বলছি? তোমায় স্তন দুগ্ধ পান করাতে হবে, স্তন দুগ্ধ পান করাতে হবে। আবার শোনো অহল্যা, বলি তোরে, স্তন দুগ্ধ পান করাতে হবে।
স্তন দুগ্ধ পান করাতে
শোনো অহল্যা, বলি তোমারে, স্তন দুগ্ধ পান করাতে হবে। শোনো,
শোনো অহল্যা বলি তোমারে, স্তন দুগ্ধ পান করাতে হবে।
ওরে দুগ্ধ পানে যদি করাতে পারো,
দুগ্ধ পান যদি করাতে পারো,
তবে তো সতী বলে সবাই জানিবে। দুগ্ধ পানি যদি করাতে পারো।
তবে তো সতী বলে সবাই জানবে। দুগ্ধ পান যদি করাতে পারো।
অহল্যা স্বামীর এই বাক্য শ্রবণ করে বিপদে পড়ে গেলেন। স্বামীর বাক্য শ্রবণ করে বিপদে পড়ে গেলেন। কেন? কি করিব, কি করিব,
কি করিব কি করিব
আমি কি করিব, কি করিব,
কি করিব কি করিব
আবার কেমন করে দুগ্ধ পানে করাবো,
কি করিব কি করিব
ওই মাটির পুতুলে কেমন করে দুগ্ধ পানে করাবো,
কি করিব কি করিব
কেমন করে আশীর্বাদ পাবো।
কি করিব কি করিব,
এই স্তন যুগলে কেমন করে স্তন দুগ্ধ পাবো,
কি করিব কি করিব,
আর কেমন করে তোমায় সেবা করিব।
কি করিব কি করিব,
জানি না জানি না আমি জানি না জানি না,
জানি না জানি না জানি না জানি না
পারবো কি পারবো না, জানি যদি ছাড়বো না, ওগো তোমায় আমি ছাড়বো না, আমি হরি নামে ভুলি না, আমি কোনো কথা মানি না।
জানি না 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 মানি না মানি না।
তাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। স্বামীর কাছে প্রতিশ্রুতি করলেন অহল্যা, স্বামী আপনি যে বাক্য আমায় বললেন আমি মেনে নিলাম, তবে আমিও প্রতিশ্রুতি করলাম স্বামী, যেমন করে আপনি আমায় প্রতিশ্রুতি করালেন আমিও প্রতিশ্রুতি করলাম, আমি যদি এই মাটির গৌরাঙ্গকে স্তন দুগ্ধ পান করাতে না পারি, আমি এ কথা দিলাম, আমি আর এছাড় প্রাণ রাখবো না, আমি এছাড় প্রাণ ওই সুরধুনি গঙ্গার জলে বিসর্জন দেব। তাই সেই মাটির পুতুলকে কোলে করে নিয়ে গৃহের মধ্যে প্রবেশ করলেন। গৃহের মধ্যে প্রবেশ করে দরজাটা বন্ধ করে দিলেন, ভিতরের দিকে খিল লাগিয়ে দিলেন। স্বামীকে বলছেন, শোনো স্বামী, আমি যতক্ষণ না পর্যন্ত স্তনদুগ্ধ পান করাতে পারি আমি ততক্ষণ পর্যন্ত দরজাটা খুলব না।
হরিবল হরিবল।
বাড়ির গৃহের মধ্যে প্রবেশ করে ওই মাটির পুতুল গৌরাঙ্গকে কোলে নিয়ে আমার মা অহল্যা বলছে, প্রভু গো, এতদিন আমি কিছু চাইনি আপনার কাছে, এতদিন আমি কিছু বলিনি তোমার কাছে, এতদিন কিছু চাইনি, তবে আজ আমি চাই। কি চাই? শুধু একটি বার, শুধু একটি বার, শুধু একটি বার আমার স্তনদুগ্ধ পান করুন। আমার এই বন্ধা নারীর বুক স্তন যুগলে একটু দুগ্ধ দিয়ে আমি একটু স্তনদুগ্ধ সেবন করুন। মাগো, যে মায়ের সন্তান সন্ততি হয় না, স্তন মণ্ডলী থেকে দুগ্ধ কি আসে গো? তো আসে না।
আসে। যদি ভগবানের কৃপা হয় তবেই আসতে পারে, আর যদি ভগবানের কৃপা না হয় তাহলে আসতে পারে না। তাই মা আমার গৃহের মধ্যে প্রবেশ করে মাটির গৌরাঙ্গকে কোলে নয়ে নয়নের জল বিগলিত করে বক্ষের অঞ্চলটা খুলে দিয়ে ওই বাম পাশের স্তনখানা মাটির পুতুল গৌরাঙ্গকের বদনে দিলেন। আর দয়াল শ্রী চৈতন্য দেব, যিনি বিশ্বস্রষ্টা ভগবান, যিনি ঈশ্বর পরম কৃষ্ণ, সেই কৃষ্ণ চিন্তা করলেন ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য, সেই ভক্তের মনোরক্ষা করার জন্য আর চিন্তা না করে আশীর্বাদ করলেন। হ্যাঁ, ওই স্তনমণ্ডলীতে দুগ্ধ দিলেন, আর সেই দুগ্ধ এমনিতে ওই স্তন থেকে বেরিয়ে আসছে গো মা। বেরিয়ে এসে কোথায় যাচ্ছেন না, ওই মাটির পুতুল সেবা করছে।
হরিবল হরিবল।
গোপাল আমার দুধ খাচ্ছে গো। কি গো শোনেননি? গোপালের দুধ খাওয়া শোনেননি? কিন্তু সব গোপাল আবার দুধ খায়নি। কি জানি বাবা সে আবার কেমন গোপাল। হ্যাঁ, আমার বাড়ির গোপাল দুধ খেলো আর অন্য একজনের বাড়ির গোপাল দুধ খেলো না। হরে কৃষ্ণ। যাক, কেউ বলছে ভগবানের লীলা, আর বিজ্ঞান বলছে না না না, গ্রহচক্রের লীলা। হ্যাঁ, তা যাই হোক, ভক্ত জানে যে ভগবান আমার দুগ্ধ পান করেছেন। হ্যাঁ, তাই তো সেই মাটির পুতুলটা স্তনদুগ্ধ পান করেই চলেছেন, এক বিন্দুও মাটিতে পড়ল না। আনন্দের সীমা নাই কার? আনন্দের সীমা নাই।
আনন্দের সীমা নাই,
আহা, আনন্দের সীমা নাই।
আনন্দের সীমা নাই,
অহল্যার মনে আর আনন্দের সীমা নাই।
অহল্যার মনে আর আনন্দের সীমা নাই,
স্বামী গো, স্বামী, গৃহের মধ্যে যে দরজাটা বন্ধ করে রেখেছিলেন, ভিতরে দরজাটা খুলে দিলেন অহল্যা। অহল্যা দরজা খুলে দিয়ে স্বামীকে বলছে, আনন্দের সীমা নাই।
আনন্দের সীমা নাই,
দেখো দেখো গো স্বামী, আরে দেখো দেখো গো স্বামী, ওরে দুগ্ধ খেলো প্রাণের কানাই, দুগ্ধ খেলো ওই যে নিমাই, নদী আরে উনি নিমাই, নাচো সবাই নাচো ভাই, আরে নাচো সবাই বাহু তুলে।
আনন্দের সীমা নাই, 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 আনন্দের সীমা নাই,
আবার মহাপ্রভুর আগমনে হরিনাম সংকীর্তনে, আরে শ্রীবাস অঙ্গনে, আরে বদন ভরে হরি বলো, আমার গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
আনন্দের সীমা নাই, আনন্দের সীমা নাই, আনন্দের সীমা নাই, আনন্দের সীমা নাই। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
হ্যাঁ, সেই মাটির পুতুল গৌরাঙ্গকে দুগ্ধপান করিয়েছিলেন। আর একটি ঘটনা গো, হ্যাঁ, ভক্তমাল গ্রন্থে পাওয়া যায়, বামদেব আর নামদেব, তার দাদু নাতির কাহিনী। হ্যাঁ, বামদেবের নাতি ছিলেন নামদেব, তার পুত্র এবং তার পুত্রবধূ সন্তানের জন্মের পর দুইজন অকালেই প্রাণ হারিয়েছিলেন। সেই নাতিকে নিয়ে বামদেব অনেক কষ্টে তাকে প্রতিপালন করেন এবং বামদেবের বাড়িতে ছিল ভগবানের, হ্যাঁ ভগবানের প্রতিমূর্তি, ভগবত সেবা করতেন বামদেব। তাই দেখতে দেখতে ছেলেটার বয়স যখন পাঁচ বছর হলো না, একদিন বামদেব তার নাতিকে বলছে, দেখো নাতি, আমি তো দীর্ঘদিন সেবা করে যাচ্ছি, আমার তো বয়স হয়েছে, তবে আবার একটা কথা শোনো, আমি একটা কাজে অন্যত্রে যাব, তা তুমি ওই ভগবানের সেবাটা তুমিই করবে। আমি যে কিছু জানি না দাদু, কিচ্ছু দরকার নেই, ফলমূল মিষ্টান্ন যা আছে না একটি পাত্রেতে সাজিয়ে দিয়ে একটা তুলসী পাতা দিবি, তুলসী পাতা দিয়ে বলবি প্রভু আপনি সেবা করে নেন, আর কিছু বলতে হবে না। কিন্তু একটা কথা শুনে রাখ, প্রভু যেন সেবা করে, এটা মাথায় রাখিস, যেন অভুক্ত না থাকে, প্রভু যেন সেবা করে। ঠিক আছে দাদু, এর জন্য আপনি চিন্তা করবেন না। তাই বামদেব অন্যত্র চলে যান, অন্যত্র গিয়ে অন্য কাজে ব্যস্ত থাকেন। আর নামদেব সকালবেলা স্নান করে আর একটু একটু আর একটু কেন উঠে গেলে সমাপ্ত, এই অনুষ্ঠানটা সমাপ্ত করে দিচ্ছি। হরে কৃষ্ণ। তাই নামদেব স্নান করে একটি পাত্রে ফল মিষ্টান্ন সাজিয়ে প্রভুর কাছে বসে একটা তুলসী পাতা দিয়ে প্রভুকে বলছে, প্রভু সেবা করে নেন। হ্যাঁ, কি গো মা, প্রভু কি সেবা করে হাতে তুলে? কই কোনোদিন তো দেখিনি, মানে বামদেব পারেনি কোনোদিন। কিন্তু নামদেব বলছেন, কি গো তুমি দাঁড়িয়ে আছো কেন, সেবা করো। দাদু বলে গেছেন সেবা না করলে আমায় বোকাবকি করবে, তুমি সেবা করো।
ভগবান ভক্তের কথা রাখার জন্য না হাত বাড়িয়ে ওই ফল পাত্র থেকে ফল সেবা করে নিলেন, দুই একটা ফল রাখলেন। বামদেব ফিরে এলেন, বলছে কি গো নাতি, প্রভুর সেবা করেছিস না? হ্যাঁ। দা ফলের পাত্রটা নিয়ে আয়। ফলের পাত্রটা নিয়ে এসে যখন দেখলেন দু একটা ফল, কিরে আর ফল কেন? আপনি তো বললেন যে প্রভুকে সেবা দিতে, সেবা যেন করে, তাই প্রভু আমার সেবা করেছে। ওরে মূর্খ, প্রভু সেবা করেছে? হ্যাঁ হ্যাঁ দাদু হ্যাঁ। তখনই বললে আমায় দেখাতে পারবি না? হ্যাঁ নিশ্চয়ই দেখাবো। তারপরও দিন নামদেব প্রভুর কাছে আবার ফল মিষ্টান্ন দিয়ে বলছে প্রভু সেবা করো। কিছুতেই তো প্রভু নিচ্ছেন না। তখন নামদেব বলছে ঠিক আছে, আমার পরীক্ষা নিচ্ছে তো দেখো। তাই নামদেব ভিতরে ছুটে গিয়ে একটা ধারালো অস্ত্র নিয়ে নিজ আত্মহত্যা করে ওই গলদেশের কাছে অস্ত্রটা ঠেকিয়েছেন। আর প্রভু ছুটে এসে হাতটা ধরে বলছেন, নামদেব আমি সেবা করব। তাই ভক্তাধীন ভগবান ভক্তের মনে রাখার জন্য কত কি অলৌকিক লীলা করে গো, শুধু ভক্ত তার মনোযোগ সহকারে যদি তার শরণাপন্ন হয়। তাই ভক্তমণ্ডলী আজকের এইখানে অনুষ্ঠান সমাপ্ত করব। তাই সেই মাটির গৌরাঙ্গ স্তনদুগ্ধ পান করলেন, আর সেই দিন থেকে নাম হলো মাটির গৌরাঙ্গ। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
হরি বল হরি বল হরি
আর অহল্যায় আর অর্জুন মিশ্র হরিনামে পাগল হলেন। হ্যাঁ, তাই ভক্তমণ্ডলী এই হরিনাম একটু বলেই আজকের অনুষ্ঠান সমাপ্ত হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 প্রেম সে কহো শ্রী রাধে কৃষ্ণ বলি হে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত রাধা রানী কি জয়, শ্যাম সুন্দর কি জয়, মদন মোহন কি জয়, ভক্ত মণ্ডলী কি জয়, কীর্তন মণ্ডলী কি জয়, আপন আপন কি জয়, ব্রাহ্মণ বৈষ্ণব মণ্ডলী কি জয়।
হরে রাম হরে হরে।
সবারই মনোবাসনা পূর্ণ হোক। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম।